এই হলো একটা হাওয়াই হাওয়াই মোবাইল কোম্পানির দোকান। এই যে এই যেগুলো হচ্ছে এখানের মধ্যে যা কিছু আছে সব কিছু হলো সেলুন। এই যে নিচে এগুলো হলো সেলুন, আর এই সেলুনও সব কর্মচারী হলো বাঙালি। এমনি সেলুনের মালিক সৌদিয়ান নয়, কিন্তু কর্মচারী বাঙালি। কিরকম রোদ উঠছে চাইয়া দেখেন, রোদের লাগিয়া ক্যামেরা ঝিলিক মারে। এই যে সাইডে দিয়ে যাইতেছে গাড়ি ঘোড়া, সাইডে দেয়া রোড, এই যে বলদিয়ার ডাম। আমরা যে বিল্ডিং কথা হি বিল্ডিং একবারে রোডের হান্দাত পড়ছে। এখানে আছে রিয়াদ ব্যাংক। ওই যে একটু সামনে জুম করলে দেখা যায় রিয়াদ ব্যাংক। এই যে এই যে স্পষ্ট দেখা যাইতেছে, এটা হলো রিয়াদ ব্যাংক। সৌদি আরব আসলেই অনেক কষ্ট, যারা মরুভূমিতে কাজ করে তারা মনে করেন এই রোদের লাগিয়া রোদের লাগিয়া জান বাঁচে না, তারপরেও কষ্ট করে করে, কারণ তাতে হাগুয়াই আইছে, ফ্যামিলির পয়সা ইয়া করন লাগে। আর বর্তমানে যারা সৌদি আরব আইতে চাও একটু যাচাই বাছাই করে আইও। বর্তমানে কিন্তু সাপ্লাই কোম্পানি বেশি, মানুষের যত ড্রাইভিং ভিসা, তারপর ক্লিনারি ভিসা, এই বিভিন্ন ধরনের কথা হয়। ওই ওভার টাইম আছে, ওভার টাইম না হলে চাকরি থাকতো না। এই সতেরোশো রিয়াল পনেরোশো রিয়াল বেতন, মালিকানা কোম্পানি মালিকের তাহা হাওয়া নিজের বা হাওয়াও মালিকের অনেকটা আছে এরকম, ওই রেস্টুরেন্টও দিব। এগুলো একবারে বুয়া, একদম বুয়া কথা। এগুলা খান লইবেন না, জীবনটা নষ্ট করবেন না। এই যেমন বর্তমানে একটা জালিয়াতি হইল সৌদি আরব বাংলা বাঙালির উপরে, মানে ইন্ডিয়ান, নেপালি, তারপর ফিলিপাইনি এরার উপরে না, বাঙালির লাগিয়া। এরা কি তাহলে আকামা লাগাই দেয় না, যারা আনে বাটপারি ফিরিয়া আকামা লাগাই দেয় না। তিন মাস আগারি বৈধ, তারপরে অবৈধ। কারণ সৌদি আরব হইল সহজে পুলিশে ধরে না, আর যদি ধইরা লাই তাহলে ফাটাই দিব, এমনি পুলিশের দায়িত্বে ঘুরাইলেও ধরতো না। এই হলো অবস্থা বর্তমানে সৌদি আরবের। আর সব বাটফারি হইল বাঙালির, বাঙালির মতন বাটফার মাসরি বাটফারি আছে, কিন্তু এরা দেশের তাই এরা এরারটা এরা বুঝবো। বাঙালি যে বাঙালির লগে বাটফারি করে এটা মান্য নেওয়া যায় না ভাই। এই অতলাটে হাইদা মানুষ বিদেশ আয়, আইয়া পর দেখা যায় এখানে ওই জন্য বেফানা ফেলায়, না আছে আকামা, না আছে কাজ, না আছে বেতন, দুই তিন মাসের বেতন আটকাইয়া দেয়। এটা যাওয়ার সময় আর দেয় না, মানে আটকাইছে যে আটকাইছে, আর দেওয়া দেবি নাই। এইরকম অবস্থা বর্তমানে সৌদি আরব। ওই যে পুলিশের গাড়ি গেছে আমার সামনে, এখন ক্যামেরার মাঝে ধরা গেছে।
হুম, এই যে এগুলো হচ্ছে তাল গাছের মতন, এই যে একটু টানাইয়া নি, এই যে তাল গাছের মতন অবকুল তাল গাছের মতন, কিন্তু আসলে কিন্তু এটা তাল গাছ না, এটাও এক ধরনের গাছ। এগুলা কি? এই যে ডিসের মতন দেখা যাইতেছে ছাদের উপরে, এটা আমি বুঝি না এটা সম্পর্কে।